বিক্রি করার পর উপার্জন কি হালাল নাকি হারাম? আমাদের এলাকায় অনেকজন দাঁড়িয়ে রেখেও সিগারেট খায়, সিগারেট বিক্রি করে, চেঁচিয়ে লাইব আরামে পয়সা। নাউজুবিল্লাহ, এটা মোতাবেক চলব। আর আরা কই না, এটা অ্যারিস্টটল প্লেটো মেকিয়াভেলি নিম কফ হুজুর উড্ডুল ছন হুজুরের তরিকা চলব। আহ, ইমান শেষ, ইমান ভাঙি গেছে। আরেক হুজুর দেখবেন হিন্দু ভাইদের দোকানে এ লাল শালু টালু পরায় বুড়ি গঙ্গা বইরেছে, দাঁড়ি মোছ অত্তর, এমনি নজরের মধ্যে খুব সুন্দর আছে, নৌকো তলা পালা এমনি বইরেছে ঠ্যাঙ্গারে ভাঙ্গি লেখা আছে রনে বনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর। খোদার ফাঁসার ভিত্তে কি বাঁশ? যে খোদার ফাঁসার ভিত্তে বাঁশ না ভরি দিলে খোদা নিজে দাঁড়াইতে পারে না, সে খোদা যে আমার হুন্দে দি বাঁশ কদ্দুর দিব এটা আমার জানা আছে আছে। বিপদ মুসিবতে উদ্ধার করে কে? হাত খুললি না তুই? তো হাতের মধ্যে আমি বেতাইম কিন্তু হাত খোল। কে? ইব্রাহিম খলিলুল্লাহ অগ্নিকুণ্ডে পড়িয়া ফোন দেয় আল্লাহ রে, আল্লাহ জাল্লাহ শানুকে খলিল রে ফোন দেওয়া লাগবে না, আমি ফেনী ফায়ার স্টেশনকে ফোন দিচ্ছি। ফায়ার স্টেশন কেন? আমি ফায়ারকে, আগুনকে ফোন দিতে আসি, আগুনের আগুনকে ফোন দিতেছি, ডাইরেক্ট আগুন ঠান্ডা হয়ে যাবে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে নি? মুসিবত থেকে উদ্ধার করে কে? হাত খুলে দিয়ে আসছে আর আল্লাহ রে রে আর কলজা ঠান্ডা কর। কে? যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে বলো, যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিপদে মুসিবতে উদ্ধার করে কে? আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর সাথে শিরক করে, মুসলমানও শিরক করে। রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক? আয় হায় হায়, নিজের ইমানেরও জব করে গেলেছে। ওই যে বলছি, ইয়াবিউ দীনাহুম বিআরাদিন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার স্বার্থের কাছে ইসলাম বিক্রি করে ফেলবে। বিমান পর্যটন মন্ত্রণালয় চারটা আয়াত আছে মহাগ্রন্থ আল কোরআনে। আওয়ালাম ইয়ারা ইলা তায়রি কাইফা ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। পাখিরা ভেসে চলে, বিমান ভেসে চলে, তাদের ডানাগুলো আমি আল্লাহ ধরে রাখি। সুবহানাল্লাহ। কুল সিরু ফিল আরদ, এই আয়াতগুলো হচ্ছে পর্যটন শিল্প। পানি সম্পদ মন্ত্রণালয়, সেটাও মহাগ্রন্থ আল কোরআন আছে অসংখ্য আয়াত পানি দিয়ে। ওয়ানজালনা মিনাস সামাই মাআ ইন আসবাহা মাউকুম গাওরা ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আমি যদি ফেনি পানির লেয়ার নিচে নিয়ে যাই, কে তোমাদেরকে পানি দিবে? নদী শাসন নিয়ে তাহাতিয়াল আনহার সব হাদিস আয়াতে কারিমা আল্লাহ বলছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় লয় আল্লাহ বলছে, সংস্কৃতি মন্ত্রণালয় লয় আল্লাহ বলছে, ফেনী দুলাল সিনেমা লয়। কোরআন শরীফের একটা সূরার নামে আছে ফেনী দুলাল সিনেমা। কি রে আফসার, এটা কি তারে কয়, মিয়ার মাথা ঠিক আছে নি? একটা সূরার নাম হইল সূরাতুশ শুআরা, কবি সাহিত্যিক সাংবাদিক সিনেমা হল। মুসলমানের মেয়েরা ল্যাংডা ল্যাংডা ছবি করে, যে আসরগ্রস্ত রাঁধি করে, তিনি আজকে আসরগ্রস্ত রেঁধেছেন। কতক্ষণ পর পর এই মেয়েটা অনলাইনে চলিয়ে গিয়ে আহ হা হা, আসেনি আল্লাহর ভয়, নেশার মতো পর্দা ফসিদা তরক করে নেশার মতো ভাইরালর। নাউজুবিল্লাহ ক। নারী উন্নয়ন, নারী ও শিশু উন্নয়ন লই আল্লাহ জাল্লাহ শানু মন্ত্রণালয় অর্ডিন্যান্স জারি করছে। নারীদেরকে লই একটা সূরাই নাজিল করে দিছে আল্লাহ, সূরাতুন নিসা, সূরা তালাক, তাহরিম, মুজাদালা, তারপরে কি সূরা বাকারাতে নারীদের কথা। সুবহানাল্লাহ কও না। স্বাস্থ্য মন্ত্রণালয় লই সূরা আলে ইমরানে আল্লাহ বলে দিছে। পশু সম্পদ মন্ত্রণালয় লই পশু সম্পদ মন্ত্রণালয় নামে একটা সূরাই আছে, সূরাতুল আনআম।
সুবহানাল্লাহ কয় না রে এতে? তুই কোন মন্ত্রণালয় যাবি? পররাষ্ট্র, স্বরাষ্ট্র দপ্তর সব কিছু এখানে আছে। কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এতে লাগে কিরকম? কত বছর বুড়ি হয়ে গাল টাল ভাঙিয়ে এদের লাগে কিরকম? তে তবা না করার পর্যন্ত তো সে নাস্তিক। তো সে কি একটা একটা মুক্তবহরিণ না হলানের এলে মতো তার নাই। কি জবাব রবের কাছে দিব? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তৈয়বা দশ বছর চলি কিতা দেখাইছে? ইউনিয়ন পরিষদ, আপনার উপজেলা প্রশাসন, ডিসি অফিস, মন্ত্রণালয়, সকল কিছু দশ বছর চলি চালাই দেখা দিছে। উম্মত এই এইভাবে চলবা চালাইবা। সুবহানাল্লাহ কর। আর মক্কা মোকাররমা তেরো বছর কিতা হরাইছে? শুধু তৌহিদের ওয়াজ, আল্লাহ মানো জান্নাতে হান্দাও। আর মদিনা তৈয়বা দশ বছরের সমস্ত কিছু স্বরাষ্ট্র পররাষ্ট্র উম্মত যেখানে যেখানে ঠেকবো সব শিখে দিছে। এরপরে আল্লাহ আশি দিন আগে কয় আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি। আশি দিন আগে এই সূরা নাজিল হই, এই আয়াত নাজিল কয় নবী ইসলাম পরিপূর্ণ করে দিছি, সিল মারি দিছি, এই এভাবে আপনার উম্মত চলবো চালাইবো। সুবহানাল্লাহ কয়। আয় হায় হায় হায়, কি জবাব আল্লাহর কাছে দিবি? ইমান শেষ শিরক। আর হিন্দু ভাইয়েরা করে, আল্লাহ আমার ভাইদেরকে নেখায়াত দাও, তাদেরকে ইমানের জন্য কবুল করো। আমি ওয়াজ করি বাইরে গেলাম, আর বাসার লগে মন্দির, মন্দির থেকে একটা গানের কথামালা ভেসে আসলো, এত সুন্দর গান। পৃথিবী নীরব নিথর নিস্তব্ধ, তাওহীদ প্রেমীদের কলব, এ সমস্ত সুর।